And I have to say, I look at London, where you have a terrible mayor, terrible, terrible mayor, and it's been so changed.
সপ্তাহখানেকের মধ্যে আবারও লন্ডন মেয়র সাদিক খানকে নিয়ে বাজে মন্তব্য করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 23 সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনে লন্ডন মেয়রের নাম না উল্লেখ করে কয়েকবার সাদিক খানকে ভয়ঙ্কর মেয়র বলে উল্লেখ করেছেন। এছাড়াও ডোনাল্ড ট্রাম্প দাবি করলেন, লন্ডনে শরিয়া আইন চালু করার চেষ্টা করছেন মেয়র, তবে এটি সম্ভব হবে না বলেও জানান Donald Trump.
I look at London, where you have a terrible mayor, terrible, terrible mayor, and it's been so changed, so changed. Now they want to go to Sharia law, but you're in a different country. You can't do that.
2015 সাল থেকেই লন্ডন মেয়র সাদিক খান এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছে।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
সেই সময় ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর মুসলিমদের সেদেশে নিষিদ্ধ করতে চেয়েছিলেন। তারপর এটি নিয়ে নিন্দা জানান তখনকার লন্ডন মেয়র সাদিক খান। এরপরে তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। সর্বশেষ গত এক সপ্তাহ আগে যুক্তরাজ্যে সফরে এসেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে সময় তিনি লন্ডন মেয়রকে নিয়ে বাজে মন্তব্য করেন। তিনি কয়েকবার তাকে বাজে মেয়র বলে দাবি করেন এবং রাজার দেয়া নৈশভোজে লন্ডন মেয়রকে তিনি চাননি বলেও জানান। এদিকে এই জাতিসংঘের সাধারণ অধিবেশনে যে লন্ডনে শরিয়া আইন চালু করতে চায়, এসব বিষয়ে লন্ডন মেয়রের একজন মুখপাত্র বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের এসব মন্তব্যে তারা কোনো প্রতিক্রিয়া জানাবে না। এছাড়াও মেয়রের মুখপাত্র জানান, লন্ডন যে কোনো শহর থেকে নিরাপদ। সে কারণে আমেরিকার অনেক নাগরিক বর্তমানে যুক্তরাজ্যে নাগরিকত্বের আবেদন করছে, যেটি একটি রেকর্ড পরিমাণে বেড়েছে এইবার জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর। এদিকে ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্য নিয়ে একজন মন্ত্রী এবং দুইজন এমপি প্রতিক্রিয়া জানিয়েছেন। হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিং বলেছেন, লন্ডন মেয়র লন্ডনে কোনো ধরনের শরিয়া আইন করতে চাচ্ছেন না। তিনি মানুষের নিরাপত্তা এবং লন্ডনকে উন্নত রাখার জন্য সব ধরনের কাজ করে যাচ্ছেন। অন্যদিকে ব্রিটিশ বাংলাদেশি এমপি রূপা হক বলেছেন, ডোনাল্ড ট্রাম্প মিথ্যাচার করছে, এসব বন্ধ করারও দাবি জানান তিনি। এদিকে আরেক এমপি রোজেনা আলিন খান বলেছেন, এসব মন্তব্যের জন্য মার্কিন অ্যাম্বাসেডরকে তলব করা প্রয়োজন। এভাবে এ ধরনের মন্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলেও তারা জানান। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।